আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফুলের ক্ষেত চারপাশে। এই যে মোটামুটি বেশখানি জায়গা নিয়ে এই ফুল চাষ করা হয়েছে। এটা কিন্তু নর্মালি আমরা দোকানে যে ফুলগুলো কিনতে পাই ওই ফুল না, এটা হলো ফসল, কুসুম ফুল বলে। চমৎকার দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর লাগতেছে, আপনাদের দেখাই। অসাধারণ, অসাধারণ, মানে দেখলে চোখ জোড়ায় যায় এরকম, এত সুন্দর লাগতেছে। ফোনে হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু সামনাসামনি দেখলে আরো সুন্দর লাগতেছে। জিনিসটা আসলেই সুন্দর। এই ফুল থেকে মূলত তেল হয়, আমি যতদূর জানি। কুসুম ফুল এটা তেলের জন্য চাষ করে। যদিও আমি এখনো সামনাসামনি কখনো এই তেলটা দেখি নাই বা ব্যবহার করি নাই, বলতে পারতেছি না আসলে কীরকম বা কী উদ্দেশ্যে ব্যবহার করে। কিন্তু এই প্রত্যেক বছর প্রত্যেক সিজনে যখন আমি ফুলটা দেখি, এই ফুলগুলো দেখি আমার মনটা খুব ভালো হয়ে যায়, কারণ দেখতে সুন্দর, এক ধরনের হলুদ লাল, এত সুন্দর লাগে, কি বলবো। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দুঃখিত হয়তো ক্যামেরা এভাবে ফুটাই তুলতে পারি নাই, কিন্তু যদি কেউ সামনাসামনি দেখে থাকেন তাহলেই বুঝবেন এই ফুলের ক্ষেতটা দেখতে আসলেই চমৎকার লাগে, মনটা জুড়িয়ে যায়।